প্রিয় পরীক্ষার্থী, আজ আমরা এডুকেশন সাবজেক্টের যারা SLST বা মাদ্রাসা বা স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষা দেবে এডুকেশন বিষয়ে, তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আদর্শায়িত পারদর্শিতার অভীক্ষা কাকে বলে, তার কী কী বৈশিষ্ট্য রয়েছে এবং কোন কোন পদ্ধতি বা স্তর আমাদেরকে অবলম্বন করতে হবে একটি অভীক্ষাকে আদর্শায়িত বা পারদর্শিতার অভীক্ষাতে রূপান্তরিত করতে হলে। তো এখানে আমরা স্ট্যান্ডার্ডাইজ অ্যাচিভমেন্ট টেস্ট এই সংক্রান্ত বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, এই চ্যানেলে এডুকেশান সাবজেক্টের আরও অন্যান্য অনেক ভিডিও, SLST সংক্রান্ত ভিডিও তোমাদের সামনে রয়েছে। প্রায় 120টির মতো ভিডিও তোমরা দেখতে পাবে এই চ্যানেলে। প্লেলিস্টে গিয়ে তোমরা সেই সমস্ত ভিডিও দেখে নিতে পারো। যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, তাহলে তোমাদের এই সাবজেক্ট সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে। যে কোনো ধরনের কম্পিটিটিভ পরীক্ষায়, এডুকেশান রিলেটেড পরীক্ষাতে তোমাদের কিন্তু এই ভিডিওগুলি যথেষ্ট সহযোগিতা করবে। তার আগে এই চ্যানেলে যদি প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। তাহলে আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করছি সে টপিক হচ্ছে গিয়ে আদর্শায়িত পারদর্শিতার অভীক্ষা, যেটাকে আমরা বলি স্ট্যান্ডার্ডাইজ অ্যাচিভমেন্ট টেস্ট। তো বলছে আদর্শায়িত পারদর্শিতার অভীক্ষা হলো এমন একটি পরিমাপক যন্ত্র বা পদ্ধতি যার প্রয়োগবিধি আগে থেকে নির্দিষ্ট করা থাকে। একই পরিস্থিতিতে সকল শিক্ষার্থীর পারদর্শিতা তুলনামূলকভাবে বিচার করি আমরা। অর্থাৎ কি, যদি আমরা দেখি যে অভিক্ষার্থীর বা পরীক্ষার্থীর যখন আমরা বিশেষ বৈশিষ্ট্য পরিমাপ করার জন্য যে কৌশল আমরা প্রয়োগ করি তাকে আমরা কি বলি, অভীক্ষা। তাহলে এই ধরনের অভীক্ষা যখন শিক্ষাগত ফলাফল পরিমাপের জন্য পরীক্ষার্থীর উপর প্রয়োগ করা হয় তখন তাকে বলা হয় পারদর্শিতার অভীক্ষা। এই পারদর্শিতার অভীক্ষাকে যদি আমাদেরকে আদর্শায়িত করতে হয় তাহলে কিন্তু এই অভীক্ষাকে অবশ্যই নির্ভরযোগ্য এবং নৈব্যক্তিক হতেই হবে। তো এইরূপ অভীক্ষা প্রস্তুত করতে গেলে প্রণয়নকারীদের মধ্যে কতগুলো ধাপের মাধ্যমে বা কতগুলো স্তরের মাধ্যমে তাদেরকে অগ্রসর হতে হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা আদর্শায়িত পারদর্শিতা অভীক্ষা কাকে বলে সেই বিষয়টি একটু জেনে নেই, তার বৈশিষ্ট্যগুলো একটু জেনে নেই, তারপরে আমরা এই বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। মনোবিদ গুন্ডল্যান্ড কি বলেছেন? বলছে আদর্শায়িত পারদর্শিতা অভীক্ষা হলো সেই অভীক্ষা যার পদগুলি নির্দিষ্ট, প্রয়োগ এবং নম্বরদানের জন্য দেওয়া হয়ে থাকে, আদর্শ মান নির্ণয় করার জন্য প্রতিনিধিমূলক ব্যক্তিদের উপর প্রয়োগ করা হয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, আদর্শায়িত পারদর্শিতা অভীক্ষা হলো সেই অভীক্ষা যার পদগুলি নির্দিষ্ট, প্রয়োগ ও নম্বরদানের জন্য দেওয়া থাকে, তাহলে তার প্রয়োগবিধি এবং নম্বরদানের পদ্ধতিও নির্দিষ্ট দেওয়া থাকে এবং আদর্শ মান নির্ণয় করার জন্য প্রতিনিধিমূলক ব্যক্তিদের উপর কিন্তু এই অভীক্ষা প্রয়োগ করা হয়ে থাকে। মনোবিদ স্টোরে কি বলেছেন? বলছে দক্ষতা সহকারে প্রস্তুত যে কোনো অভীক্ষা যার সকল পদ বিশ্লেষিত হয়েছে এবং উপযুক্ত আদর্শ মান আছে, ম্যানুয়াল আছে, তাকেই আমরা পারদর্শিতার অভীক্ষা বলে থাকি। হয়েছে। এবার দেখো এই আদর্শায়িত পারদর্শিতা অভীক্ষার কতগুলো বৈশিষ্ট্য কী কী। পারদর্শিতার অভীক্ষার নির্দিষ্ট ম্যানুয়াল পদ্ধতি থাকবে, অর্থাৎ আমি ইচ্ছে খুশি মতো সমস্ত ধরনের পদ্ধতি বা স্টেপ আমি অনুসরণ করতে পারবো না, তার নির্দিষ্ট ম্যানুয়াল অনুসারে বা সূচি অনুসারে আমাদেরকে সেই পদ্ধতি বা স্তরগুলো অতিক্রম করতে হবে।
প্রাপ্ত স্কোরগুলির মান নির্ভরযোগ্য এবং যথার্থ থাকবে, অর্থাৎ যে প্রাপ্ত মান বা যে স্কোরগুলোর মান আমরা যেটা বা অভীক্ষার মাধ্যমে যে মান আমরা পাবো তার কিন্তু যথার্থ এবং নির্ভরযোগ্য তাকে হতেই হবে। অর্থাৎ সেই অভীক্ষা বা যে বৈশিষ্ট্যটি মাপতে এই অভীক্ষা তৈরি করা হয়েছে সেই উদ্দেশ্য এই অভীক্ষাটি কতটা সম্পন্ন করতে পেরেছে, আর এই অভীক্ষাটি যখন আমরা পরিবেশ অনুসারে বা বিভিন্ন দলের উপর প্রয়োগ করে সময়ের ব্যবধানে একই ফলাফল দিচ্ছে কিনা সে বিষয়টিও আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আর কি বলছে, প্রাপ্ত স্কোরের তাৎপর্য নির্ণয়ের নির্দিষ্ট নর্ম থাকবে আর আদর্শ মান থাকবে। সেই মানের ভিত্তিতে আমাদেরকে কি করতে হবে, অভিক্ষার্থীর কৃতিত্ব বা পারদর্শিতা তুলনা করা হয়ে থাকে। আর 4 নম্বর, অভীক্ষা পদগুলি অতি উচ্চমানের ডিভি, ডিআই, এফটি দ্বারা নির্ধারিত হয়ে থাকে। এগুলো আমরা আরও ডিটেলসে আলোচনা করব। ডিভি অর্থাৎ যেটাকে আমরা ডিফিকাল্টি বা ডিফিকাল্টি বলে থাকছি, তো সেক্ষেত্রে আমাদের কি কি পদ্ধতি, কি কি সূত্র অবলম্বন করতে হয় সেটা আমরা দেখব। এরপরে অভীক্ষার গুণাগুণ বিচারের জন্য প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা হয়ে থাকে, অর্থাৎ অভীক্ষার এই যে গুণমান, সেই গুণমান বিচারের জন্য কিন্তু বিভিন্ন তথ্য সরবরাহ করা হয়ে থাকে। এবার দেখো আমাদের কি বলছে, সুতরাং পারদর্শিতার অভীক্ষা হলো এক ধরনের দক্ষতা পরিমাপ অভীক্ষা যার সাহায্যে কোনো ব্যক্তির কর্মসম্পাদনমূলক শিখন পরিমাপ করা হয়ে থাকে। এরপরে আমাদের একটি ছকের মাধ্যমে পুরো স্টেপগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি, সেখানে তোমরা দেখতে পাচ্ছ আদর্শায়িত পারদর্শিতা অভীক্ষার প্রস্তুতকরণ, অভীক্ষা প্রস্তুতকরণের সময় কতগুলি ধাপ অনুসরণ করতে হয়। প্রথম আমরা অভীক্ষার উদ্দেশ্য নির্ধারণ করতে হয়, অভীক্ষার বিষয়বস্তু নির্ধারণ। পরের স্টেপ 3 নম্বর স্টেপে আমরা কি দেখতে পাচ্ছি, নকশা। 4-এ আমরা কি দেখতে পাচ্ছি, ব্লুপ্রিন্ট। 5-এ অভীক্ষা পদ গঠন, 6-এ পদ বিশ্লেষণ, 7-এ যথার্থতা নির্ণয়, 8-এ নির্ভরযোগ্যতা, 9-এ আদর্শমান আর 10-এ নম্বর প্রদানের একটা নির্দেশনাপত্র আমাদের সামনে কিন্তু উপস্থাপিত হয়ে থাকে। হয়েছে। তাহলে এই বিষয়গুলি আমরা একে একে করে বিস্তারিত করে আলোচনা করার চেষ্টা করব। দেখো প্রথম যে পয়েন্ট আমাদের সামনে রয়েছে আমরা দেখতে পাবো, প্রথম যে ধাপ সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, অভীক্ষার উদ্দেশ্য নির্ধারণ। অর্থাৎ অভীক্ষা পরিকল্পনার প্রথম স্তরেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে ওই অভীক্ষার সাহায্যে শিক্ষার্থীর কোন কোন শিক্ষাগত যোগ্যতা এবং কর্মসম্পাদন দক্ষতা পরিমাপ করা হবে এবং নির্দিষ্ট বিষয়ে শিক্ষার্থীর মধ্যে জ্ঞান, বোধ, প্রয়োগ, দক্ষতামূলক উদ্দেশ্যগুলি কতখানি বাস্তবায়িত হয়েছে সেটাই আমাদের পরীক্ষা, আমাদের যেটাকে আমরা বলতে পারি আমাদের উদ্দেশ্য। অর্থাৎ অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য যে প্রচেষ্টা চালানো হয় তাকেই আমরা সাধারণত উদ্দেশ্য বলে থাকি। এখানে আমাদের উদ্দেশ্য কি না, শিক্ষার্থীদের মধ্যে যে বাঞ্ছিত পরিবর্তন আনার জন্য যে এত শিক্ষামূলক একটা প্রচেষ্টা চালানো হয়েছে সেই প্রচেষ্টা কতখানি সফল হয়েছে সেটাই আমাদের উদ্দেশ্য। দ্বিতীয় ধাপে আমরা কি দেখতে পাচ্ছি, অভীক্ষার বিষয় নির্বাচন, অর্থাৎ কোন বিষয়ের উপর আমরা নির্ভর করে আমরা অভীক্ষাটি তৈরি করব সেই বিষয় সংক্রান্ত এখানে রয়েছে। কি কি বলছে, পরিকল্পনার দ্বিতীয় স্তরে অভীক্ষাটি কোন নির্দিষ্ট পাঠ একক কিংবা সমগ্র পাঠ্যসূচির একটা অংশের জন্য রচনা করা হবে, ওই পাঠ্যাংশের অন্তর্গত পরস্পর সম্পর্কযুক্ত ধারণাগুলি কী কী, উপ এককগুলি কী কী এবং ওই পাঠ্যাংশের শিখন উদ্দেশ্যগুলি কী কী, অভীক্ষার পূর্ণমান এবং প্রয়োগের সময়সীমা কত, সে বিষয়ে শিক্ষককে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। অর্থাৎ আমরা এখানে অভীক্ষার বিষয় নির্বাচনের ক্ষেত্রে অর্থাৎ কোন অংশ সমগ্র পাঠ, সমগ্র পাঠ্যসূচি বা নির্দিষ্ট কোনো একটা পাঠ বা পাঠ্যাংশের কোনো অংশ, তার সম্পর্কিত ধারণাগুলি কী কী, উপ এককগুলি কী কী, পাঠ্যাংশের শিখন উদ্দেশ্যগুলি কী কী, অভীক্ষার পূর্ণমান কত, প্রয়োগের সময়সীমা, সমস্ত কিছু বিষয় নিয়ে কিন্তু শিক্ষক এই স্তরে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়ে থাকে। এরপরে আমরা দেখব তৃতীয় স্তর। দেখো তৃতীয় স্তর যেখানে রয়েছে নকশা বা ডিজাইন, যেটাকে আমরা ব্লু প্রিন্ট বলতে পারি বা নীল নকশা যেটাকে আমরা বলতে পারি। কি বলা হয়েছে না, এই স্তরে নকশা তৈরি করব, পরের স্তরে আমরা ব্লু প্রিন্ট তৈরি করব। বলছে অভীক্ষা পরিকল্পনা তৃতীয় স্তরে অভীক্ষাপত্রের তৈরি একটি নকশা প্রস্তুত করতে হবে। নিম্নলিখিত বিষয়গুলির ভিত্তিতে নকশা তৈরি করা হবে। শিক্ষার্থীর কাম্য আচরণগত উদ্দেশ্য অনুযায়ী নম্বর বিভাজন, প্রশ্নের ধরন অনুযায়ী নম্বর বিভাজন, উপ একক অনুযায়ী নম্বর বিভাজন। অর্থাৎ কি না, এখানে আমাদেরকে বিভিন্ন রকমভাবে আমরা এই তালিকা তৈরি করতে পারি, নকশা বা ডিজাইন তৈরি করতে পারি। কীরকম আচরণগত উদ্দেশ্যের নির্ণয়ের জন্য আমরা নির্বাচিত পদসমূহের তালিকা তৈরি করতে পারি, বিষয়বস্তু অনুযায়ী নম্বর তালিকা তৈরি করতে পারি, আর প্রশ্নের প্রকারভেদ অনুযায়ী আমরা নম্বরের তালিকাও তৈরি করতে পারি। তাহলে একটা নকশা তৈরি হয়ে গেল। বা এখানে আমরা আবার একে আবার বিভিন্ন রকমভাবে ভাগে আমরা ভাগ করতে পারি। এরকমভাবে ছক করে যদি আমরা একে ভাগ করতে পারি কেমনভাবে না, ধরো প্রশ্নের প্রকারভেদে বড় প্রশ্নের জন্য, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, প্রতি প্রশ্নের জন্য কত নম্বর করে রয়েছে, প্রশ্নের সংখ্যা কত হচ্ছে, মোট কত নম্বর হচ্ছে, কাঠিন্যের মান কত হচ্ছে, আমরা ডিটেলসে এই সমস্ত বিষয়গুলো কিন্তু আলোচনা করতে পারি বা করে থাকি এই স্তরে। আমি এখানে বিস্তারিতভাবে এত কিছু তোমাদের সামনে তুলে ধরলে ভিডিওটি লম্বা হয়ে যাবে। যদি সেরকম প্রয়োজন হয় আমি কিন্তু তোমাদের আলাদা করে এই বিষয় নিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। এরপর দেখো চতুর্থ স্তরে আমরা যেটা দেখতে পাচ্ছি, চতুর্থ স্তরে আমরা কি অভীক্ষাপত্রের ব্লুপ্রিন্ট, অর্থাৎ একটা এতক্ষণ ধরে আমরা পাঠ্যক্রমের উদ্দেশ্য, বিষয়বস্তু এবং বাঞ্ছিত যে আচরণসমূহ উপস্থাপন করার জন্য এই পর্যায়ে কি করা হয়, একটা নীল নকশা যেটাকে আমরা বলতে পারি বা ব্লুপ্রিন্ট তৈরি করি আমরা। এই ছকে যেখানে সমস্ত কিছুর বিষয়ে বিবরণ বা লিপিবদ্ধ করা হয়ে থাকে। দেখো বলছে পরিকল্পনার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্তরে গৃহীত সিদ্ধান্তের ভিত্তিতে একটি পূর্ণাঙ্গ সমন্বয়ী তালিকা প্রস্তুত করা হবে। এই তালিকা থেকে বোঝা যাবে পাঠ্য বিষয়ের বিভিন্ন এককগুলি এবং শিখন উদ্দেশ্যগুলির উপর কী পরিমাণ গুরুত্ব আরোপ করা হয়েছে। এই পূর্ণাঙ্গ সমন্বয়ী তালিকাকে নির্দেশক তালিকা বলা হয়ে থাকে। এই নির্দেশক তালিকার ভিত্তিতে অভিজ্ঞাপত্রটি প্রস্তুত করা হবে। প্রশ্নের প্রকৃতি অনুযায়ী সমস্ত নম্বর বিভাজন তালিকা নির্দিষ্ট করা থাকবে। হয়েছে। তাহলে এই নির্দেশক তালিকা বিভিন্ন রকমভাবে হতে পারে, যেমনভাবে কি হতে পারে না, ধরো আমরা কোনো একটা ক্লাসের জন্য তাহলে পাঠ্য বিষয় কি, পূর্ণমান কত, শ্রেণী কত, একক অভীক্ষা আর সময়সীমা আমরা দিয়ে দেওয়ার পরে তারপরে আমরা এটাকে ছক করে ভাগ করে নিতে পারি। কেমনভাবে ভাগ করতে পারি না, এখানে প্রশ্নের প্রকৃতি বা পাঠ্যাংশ আমরা করে দিলাম। এবার জ্ঞানমূলক, বোধমূলক, প্রয়োগমূলক, দক্ষতামূলক হয়েছে। এইভাবে এটাকে আমরা আবার এই জ্ঞানমূলকের মধ্যে লং প্রশ্ন কতগুলো আছে, শর্ট কত আছে, বা যেটাকে আমরা সংক্ষিপ্ত বলছি বা অতি সংক্ষিপ্ত কত আছে, সেই সমস্তগুলো এইভাবে আমরা সাজাতে পারি। গিয়ে আমরা সমস্ত প্রশ্নের মোট নম্বর আর প্রশ্নের সমষ্টি কতগুলো সেই ভিত্তিতে কাঠিন্য মান নির্ণয় করে আমরা তার কিন্তু গুণাগুণ বা তার বিষয়ভিত্তিক তার কার্যকারিতা আলোচনা করতে পারি। হয়েছে। এইরকমভাবে আমরা এখানে একটা ব্লুপ্রিন্ট তৈরি করব। এরপরে আমাদের পঞ্চম ধাপে যেটা আছে অভীক্ষা পদ গঠন করতে হবে, অর্থাৎ এই স্তরে নির্দেশক তালিকা অনুসারে, অর্থাৎ একটু আগে চতুর্থ স্তরে আমরা যে ব্লুপ্রিন্ট অনুসারে একটা নির্দেশক তালিকা তৈরি করেছি, সেই যেটাকে আমরা বলি টেবিল অফ স্পেসিফিকেশান, সেই তালিকা অনুসারে আমাদেরকে কি করতে হবে, নির্দেশক তালিকাকে আমরা কি বলি, টেবিল অফ স্পেসিফিকেশান হয়েছে। বলছে এই তালিকা অনুসারে বিভিন্ন উপ এককে ভিন্ন ভিন্ন উদ্দেশ্যের ভিত্তিতে অভীক্ষাপদ নির্বাচন করে অভীক্ষাপত্র আমাদেরকে প্রস্তুত করতে হবে, অর্থাৎ যেটাকে আমরা অভীক্ষাপত্র মানে কি বলা যেতে পারে সংগ্রহ করা আমরা বলতে পারি। তাহলে সেই সমস্ত ক্ষেত্রে কি কেমন কেমন হবে না, এই যে বিভিন্ন জাতীয় প্রশ্নগুলি যেমন আচরণগত উদ্দেশ্য অর্থাৎ জ্ঞানমূলক, বোধমূলক, প্রয়োগমূলক, দক্ষতামূলক দিক প্রকাশের পরিচায়ক হবে। অর্থাৎ এই যে প্রশ্নগুলো আমরা বা পদগুলো আমরা নির্বাচন করব, সেই নির্বাচনের মাধ্যমে বা পদগুলোর মাধ্যমে কিন্তু শিক্ষার্থীর জ্ঞানমূলক, বোধমূলক, প্রয়োগমূলক, দক্ষতামূলক দিক যাতে বিকশিত হতে পারে বা যাতে এই ধরনের প্রশ্নের মাধ্যমে এই সমস্ত বিষয়গুলো যাতে যাচাই করতে পারি আমরা, সেই বিষয়টিও কিন্তু আমাদের মাথার মধ্যে রাখতে হবে। এরপরে আমরা ষষ্ঠ ধাপে দেখব কি রয়েছে। ষষ্ঠ ধাপে আমরা যদি দেখি, এখানে দেখতে পাবো পদ বিশ্লেষণ, এই যেটাকে আমরা আইটেম অ্যানালাইসিস বলছি। বলছে যদিও সাধারণ অভীক্ষা গঠনের সময় একটি চূড়ান্ত অভীক্ষাপত্রই প্রস্তুত করা হয়, আদর্শায়িত পারদর্শিতা অভীক্ষা গঠনের ক্ষেত্রে প্রথমে একটি নমুনা অভীক্ষাপত্র প্রস্তুত করা হয়। এই প্রক্রিয়ায় অভীক্ষা পদগুলির তিনটি দিক বিশ্লেষণ করা হয়, যথা অভীক্ষা পদের কাঠিন্য মান এক নম্বরে, দুয়ে কি রয়েছে অভীক্ষা পদের পার্থক্য নির্ণয়ের মান, আর তিনে রয়েছে অভীক্ষা পদের আভ্যন্তরীণ সামঞ্জস্যতা। এই তিনটি বিষয় আমি এখানে সংক্ষিপ্ত আকারে ভিডিওতে আলোচনা করেছি। তোমরা চাইলে বা আমি চেষ্টা করব এই টপিকের উপর আইটেম অ্যানালাইসিস বা পদ বিশ্লেষণের উপর একটি পূর্ণাঙ্গ ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে, যাতে বিষয়টি তোমাদের আরও ক্লিয়ার এবং পরিষ্কারভাবে বুঝতে পারো। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, বলছে প্রতিটি অভীক্ষাপদ শিক্ষার্থীরা কতটা কঠিন বলে অনুভব করছে তা নির্ণয় করার জন্য নমুনা অভীক্ষায় তাদের প্রাপ্ত স্কোরগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। উচ্চসীমার বা ঊর্ধ্বসীমার দিকে মোট অভিক্ষার্থীর 1/3 অংশ স্কোরের এবং নিম্নসীমার দিকে মোট অভিক্ষার্থীর 1/3 অংশ স্কোরের ভিত্তিতে প্রত্যেকটি অভীক্ষাপদের কাঠিন্যমান নির্ণয় করা হবে। কাঠিন্যমান নির্ণয়ের ব্যবহৃত সূত্রটি কি আমরা দেখতে পাচ্ছি, ডিভি সমান R by T into 100 হয়েছে। তাহলে এই যে এখানে আমরা অর্থাৎ ডিফিকাল্টি ভ্যালু, তার ফর্মুলাটা তোমাদেরকে এখানে মনে রাখতে হবে যে ডিফিকাল্টি ভ্যালুর ফর্মুলা R by T into 100। এখানে আর মানে নির্ভুল উত্তরদাতার মোট সংখ্যা, টি মানে উভয় দলের মোট কতজন অভিক্ষার্থী রয়েছে। এর ভিত্তিতে আমরা কি করব, সমস্ত বিষয়টাকে আলাপ আলোচনা করব। অর্থাৎ এটা আমি তোমাদেরকে পরে আরও ডিটেলসে বিষয়টা আমরা তুলে ধরবো। অর্থাৎ ধরো যদি দেখি যে আমার 30 জন পরীক্ষার্থী, তার মধ্যে 1/3 অংশ কত হচ্ছে, 1/3 অংশ কত, সেটাকে আমরা দিয়ে এই ফর্মুলার মাধ্যমে আমাদেরকে কিন্তু একটু ক্যালকুলেশন করে দেখতে হবে। হয়েছে। এরপরে দেখো অভীক্ষার পদের পার্থক্য নির্ণায়ক মান, যেটাকে আমরা বলি, তো এই পার্থক্য নির্ণায়ক মানের ক্ষেত্রে আমাদেরকে কি করতে হয়, ডিটারমিনিং ডিসক্রিমিনেশন বা ডিসক্রিমিনেটিং ভ্যালুজ অফ আইটেম বা টেস্ট আইটেম। এই যে ক্ষেত্রে পার্থক্য নির্ণায়ক মান আমাদেরকে অভীক্ষাপদের নির্ণয় করতে হয়। কি বলা হয়েছে, প্রতিটি অভীক্ষাপদ কতটা সার্থকভাবে উচ্চ এবং নিম্নমানের শিক্ষার্থীর মধ্যে পার্থক্য নির্ণয় করতে পেরেছে তা নির্ধারণের জন্য এই পার্থক্য নির্ণায়ক মান নির্ণয় করা হয়ে থাকে। তাহলে পার্থক্য নির্ণায়ক মানে তার formula RU minus RL T by 2 হয়েছে। তাহলে এই ফর্মুলা প্রয়োগ করে আমরা কোনো অভীক্ষাপদের পার্থক্য নির্ণায়ক মান কিন্তু আমরা বের করতে পারি। হয়েছে। এরপর 3 নম্বর আমাদের যেটি রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে অভীক্ষাপদের অভ্যন্তরীণ সামঞ্জস্যতা। আমি এর উপরে আরও একটা ডিটেলসে ভিডিও তোমাদের সামনে পরে উপস্থাপন করব, এখন তোমরা একটা সংক্ষিপ্ত আকারে বিষয়গুলো দেখে নাও। বলছে অভীক্ষা পদগুলির সাংগঠনিক সামঞ্জস্য নৈর্ব্যক্তিক অভীক্ষা পদে বিকল্প উত্তরগুলি কতখানি কার্যকর তা জানার জন্য পদ বিশ্লেষণ করা হয়ে থাকে। তাহলে এখানে কি বিকল্প উত্তরগুলি কতখানি কার্যকর তা জানার জন্য এই স্তরে পদ বিশ্লেষণ বা আইটেম অ্যানালাইসিস করা হয়ে থাকে। সঠিক উত্তর ছাড়াও অন্যান্য প্রদত্ত সম্ভাব্য উত্তরগুলির অভ্যন্তরীণ সামঞ্জস্যতার নির্ণায়ক সূচক নির্ণয় করতে হবে। এক্ষেত্রে ব্যবহৃত সূত্র কি, অভ্যন্তরীণ সামঞ্জস্যমূলক সূত্র আমরা কি দেখতে পাচ্ছি, আইসি সমান RL minus RU T by 2। তাহলে এই থিওরি, এই ফর্মুলা এবং এই ফর্মুলা দুটো কাছাকাছি একই, শুধু এটা আমাদেরকে মনে রাখতে হবে কি না আমরা এখানে যেমন আমরা কি দেখতে পাচ্ছি RU minus RL by T by 2, আর এখানে কি হবে RL minus RU T by 2। তাহলে এখানে একই রকমভাবে অভীক্ষাপদের নির্ভুল উত্তরদাতার সংখ্যা যথাক্রমে RU এবং RL, আর টি মানে উভয় দলের মোট অভিক্ষার্থীর সংখ্যা হয়েছে। এর মাধ্যমে আমরা কি দেখতে পাচ্ছি, বলছি RL সমান কি না নিম্ন স্কোর মান সম্পন্ন অভিক্ষার্থীদের মধ্যে যতজন বিশেষ সম্ভাব্য উত্তর নির্বাচন করেছে, RU মানে উচ্চ স্কোর মান সম্পন্ন অভিক্ষার্থীর বিশেষ সম্ভাব্য উত্তরের সংখ্যা, টি মানে মোট অভিক্ষার্থীর সংখ্যা হয়েছে। এরপরে আমাদের যে স্তর রয়েছে আমরা দেখতে পাবো সপ্তম স্তরে এই যে অভীক্ষা আমরা প্রয়োগ করলাম, এই অভীক্ষার এরপর কি করতে হবে, এর যথার্থতা নির্ণয় করতে হবে। অর্থাৎ কি না অভীক্ষাটি প্রস্তুত করার জন্য তার সত্যতা যাচাই করা আমাদের কিন্তু একান্ত প্রয়োজন। এই জন্য কি করতে হবে আমাদের, কি বলা হয়েছে দেখো, অভীক্ষাটি প্রস্তুত করার পর তার সত্যতা যাচাই করা দরকার। এই জন্য বাইরের অভীক্ষার সাহায্যে প্রাপ্ত ফলাফলের সাথে নতুন অভীক্ষাটির সাহায্যে প্রাপ্ত ফলাফলের সহগতি সহগাঙ্ক নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, মান যদি ধনাত্মক এবং উচ্চ মান হয় তাহলে আমাদেরকে বুঝতে হবে যে অভীক্ষাটির মধ্যে যথার্থতার গুণ বিদ্যমান রয়েছে, হয়েছে। আর অষ্টম মানে আমরা কি দেখতে পাচ্ছি, নির্ভরযোগ্যতা, অর্থাৎ যথার্থতা এবং নির্ভরযোগ্যতা পারদর্শিতা আদর্শায়িত অভীক্ষার ক্ষেত্রে আমাদের কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। বলছে সত্যতা নিরূপণ করার পর নতুন অভীক্ষাটির নির্ভরযোগ্যতা যাচাই করা দরকার। এই পর্বে নতুন অভীক্ষাটিকে একই দলের উপর কিছুদিনের ব্যবধানে দুবার প্রয়োগ করব আমরা। এই প্রয়োগ করার পর প্রাপ্ত ফলাফল দুটির মধ্যে সহগতির সহগাঙ্ক নির্ণয় করা হয়। এর মান যদি ধনাত্মক এবং উচ্চ হয় তাহলে নতুন অভীক্ষাটি নির্ভরযোগ্য বলে বিবেচিত হবে এবং সহগতি সহগাঙ্কের মান যত বেশি এবং ধনাত্মক হবে অভীক্ষাটি তত বেশি নির্ভরযোগ্য হবে অভীক্ষাটি। এরপরে আমাদের নবম যেটি রয়েছে সেখানে আমরা কি রয়েছে, আদর্শ মান নির্ণয়। আদর্শ মান নির্ণয়ের জন্য অভীক্ষাটিকে একই শ্রেণীতে পাঠরত প্রতিনিধি স্থানীয় দলের উপর প্রয়োগ করতে হবে আমাদের। তাদের মোট প্রাপ্ত নম্বরকে মোট শিক্ষার্থীর সংখ্যা দিয়ে ভাগ করে শ্রেণীগড়ে রূপান্তরিত করতে হবে। এই মানের নিরিখে কোনো শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে যাচাই করতে হবে। তাহলে আমাদের কি না তাদের মোট প্রাপ্ত নম্বর এবং মোট শিক্ষার্থীর সংখ্যা দিয়ে ভাগ করে আমাদেরকে গড়ে নির্ণয় করতে হবে। এই মানের নিরিখে আমরা কি করব, প্রাপ্ত নম্বরকে যাচাই করব। এবং দশম অর্থাৎ সবশেষ যে স্তর আমাদের সামনে রয়েছে সেখানে আমরা কি দেখতে পাচ্ছি যে নম্বর প্রদানের নির্দেশনাপত্র, অর্থাৎ কি না আদর্শ মান নির্ণয়ের জন্য উত্তরপত্র মূল্যায়ন যাতে কোনো রকম ব্যক্তিগত প্রভাব মুক্ত হয় এবং তার জন্য একটি নির্দেশনাপত্র প্রস্তুত করা হবে। সংক্ষিপ্ত উত্তরধর্মী রচনাধর্মী প্রশ্নের ক্ষেত্রে কিভাবে আংশিক নম্বর প্রদান করা হবে এবং নৈব্যক্তিক অভিজ্ঞাপদগুলির সঠিক উত্তর কী তা বিস্তারিতভাবে ওই নির্দেশনাপত্রে লিপিবদ্ধ করা থাকে, যার ভিত্তিতেই উত্তরপত্র মূল্যায়ন করা হয়ে থাকে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, তাহলে যথার্থতা, নির্ভরযোগ্যতা এবং আদর্শ মান এবং নম্বর প্রদানের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট আমাদেরকে সচেতন থাকতে হবে। এবং বলছে উপরিউক্ত পর্যায়গুলি অনুসরণ করে আদর্শায়িত পারদর্শিতা অভীক্ষা প্রস্তুত করলে শিক্ষার্থীর অগ্রগতি মূল্যায়নের কাজ অনেক বেশি বিজ্ঞানসম্মত হবে। গতানুগতিক শিক্ষককৃত অভীক্ষার চেয়ে এই ধরনের অভীক্ষা বিজ্ঞানসম্মত হওয়ায় এইরূপ অভীক্ষার সাহায্যে কোনো শিক্ষার্থী সম্পর্কে ভবিষ্যৎবাণী করা অনেক বেশি নির্ভরযোগ্য এবং সত্য হবে। তাহলে আজকে আমরা আদর্শায়িত পারদর্শিতার অভীক্ষা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করলাম। আশা করি বিষয়টি তোমাদের কাছে সহজ এবং সরলভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি, বুঝতে পেরেছো তোমরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। তোমরা ইতিমধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়েছো এবং যারা নতুন আসছো, তোমরা যারা পরীক্ষা দেবে এখন থেকে নিজেদেরকে সেইভাবে প্রস্তুত করতে থাকো, বা যারা প্রস্তুতি নিচ্ছ তাদেরকে বলবে এই প্রস্তুতি পর্ব চালিয়ে থাকো। যখনই পরীক্ষা হবে তখনই তোমরা পরীক্ষাতে বসবে এমনভাবে যখন 100% প্রিপারেশান নিয়ে তোমরা যাতে পরীক্ষায় বসতে পারো। আমি এরপরে নিয়মিতভাবে তোমাদের সামনে এই SLST সংক্রান্ত ভিডিও এডুকেশান সাবজেক্টের উপরে আমি তোমাদের সামনে নিয়ে আসবো।
এমসিকিউ প্রশ্ন, মক টেস্ট, বিভিন্ন ধরনের সিরিজ এর মাধ্যমে আসবে, যেগুলি তোমাদের কিন্তু বিষয়বস্তুকে আরও ভালো করে বুঝতে, জানতে এবং বিষয়বস্তু সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে, যেটি তোমাদের পরবর্তীকালে যে কোনো ধরনের কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে এটি যথেষ্ট কাজে লাগবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।